নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে অ্যাডেনিয়াম গাছের বীজ থেকে খুব সহজে কিভাবে চারা গাছ তৈরি করবেন তা এই ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছি। এখন বর্তমান বাজারে অ্যাডেনিয়াম গাছের জনপ্রিয়তার সাথে সাথে এতটাই মূল্যবৃদ্ধি হয়েছে যে ছাদ বাগানে অনেকগুলি অ্যাডেনিয়াম রাখা অসম্ভব ব্যাপার হয়ে উঠছে। যাদের অ্যাডেনিয়াম গাছ নেই তারাও এই ভিডিওটি দেখুন। এখন অনলাইন থেকে অতি সহজেই বীজকে সংগ্রহ করতে পারবেন, কিংবা কোনো গাছপ্রেমী বন্ধুদের থেকে বীজ সংগ্রহ করেও আপনারা অতি সহজেই যদি চারাগাছ তৈরি করতে পারেন তাহলে আর বাজার থেকে দুশো টাকা আড়াইশো টাকার অ্যাডেনিয়াম কিনতে হবে না। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন, কোনো একটি স্টেপও মিস করা যাবে না। হাতের কাছে যা পাবো আমি তা দিয়েই অ্যাডেনিয়ামের বীজগুলিকে জার্মিনেশন করব। ভিডিওটি তাই দেখতে থাকুন। দেখুন, প্রথমে ভালো গাছের একদম প্রাপ্তবয়স্ক বা পুরুষ্ট বীজটি সংগ্রহ করতে হবে, না হলে কিন্তু জার্মিনেশন ঠিকঠাকভাবে হবে না। কিংবা যাতেই আপনি জার্মিনেশন করবেন, ধরুন মাটিতে, বালিতে কিংবা কোকোপিটে, তাতে যখন আপনি ওই বীজগুলিকে বসাবেন দেখবেন বীজগুলি সহজেই পচে যাবে, জার্মিনেশন হবে না। তাহলে প্রথমেই আপনাকে ভালো গাছের একদম প্রাপ্তবয়স্ক এবং পুরুষ্ট বীজটি সংগ্রহ করতে হবে। এরপরে বীজে থাকা যে আঁশগুলো বা পশমগুলি থাকবে সেগুলিকে ধীরে ধীরে ছাড়িয়ে নিয়ে বীজগুলিকে পরিষ্কার করে আলাদা করে নেবেন। কেননা যদি ওই আঁশগুলো বীজের সাথে লেগে থাকে তাহলে কিন্তু সহজে জার্মিনেশন হবে না, কিংবা ওই পশমগুলো জলের সংস্পর্শে এসে পচতে আরম্ভ করবে, তার সাথে সাথে কিন্তু বীজটিকেও পচে গিয়ে নষ্ট করে দেবে। তাহলে বীজের থেকে আঁশ বা পশমগুলিকে ভালো করে ছাড়িয়ে নেবেন। এরপর হাত দিয়ে বীজগুলিকে ভালো করে টিপে টিপে দেখে নেবেন। যদি কোনো বীজ দেখবেন ভিতরে কোনো অংশ নেই, অর্থাৎ ধানের চিটের মতো দেখতে পান, সেগুলিকে ফেলে দেবেন, কারণ ওর ভিতরে জার্মিনেশন হওয়ার মতো কোনো অংশই নেই। তাহলে ও থেকে কোনো রকম কলা বের হবে না বা কোনো রকম গাছ বের হবে না। তাই আপনাকে ভালো করে দেখে নিতে হবে বীজটি ঠিকঠাক আছে কি না। যদি না থাকে তাহলে সেটিকে আর না বসিয়ে আপনাকে ফেলে দিতে হবে। এবার বীজগুলিকে যেই দিন বসাবো ঠিক তার দুই ঘন্টা আগে একটি পাত্রে ছোট চামচের হাফ চা চামচ সাফ ফাঙ্গিসাইড গুলে তাতে ভালো করে ভিজিয়ে রাখবো। আপনারাও কি করবেন, এই বীজগুলিকে যেই দিন বসাবেন সেই দিন ঠিক দেড় থেকে দুই ঘন্টা আগে বীজগুলিকে সাফ ফাঙ্গিসাইডগুলো জলে ভালো করে ভিজিয়ে রাখবেন। কেননা এই সাফ ফাঙ্গিসাইডের জলে যদি একবার বীজগুলি ভিজে যায় তাহলে কিন্তু বীজগুলি পচে যাবার সম্ভাবনা আর থাকবে না এবং হান্ড্রেড পারসেন্ট সফলতা হবে জার্মিনেশনের জন্য।
এবারে আপনাকে নিজেকেই ঠিক করতে হবে যে কোন পাত্রে বসাবেন। আপনি যে কোনো পাত্রে বসাতে পারেন, ছোট পাত্র বড় পাত্র যেমন খুশি বসাতে পারেন, কিন্তু তার উচ্চতাটা তিন থেকে পাঁচ ইঞ্চি হওয়া উচিত। আমি হাতের কাছে শক্তপোক্ত কোনো পাত্র পাইনি। আমি আমার ঘরে যেটি পেয়েছি সেটি হলো এই জামা কাপড়ের বাক্সটি। এই বাক্সেই আমি এই বীজগুলিকে জার্মিনেশন করার জন্য আমি নেব। আপনারাও এই ধরনের নিতে পারেন, কিন্তু এই ধরনের কাগজের পাত্র যদি আপনি নেন তাহলে কিন্তু এই কাগজের নিচে আপনাকে শক্তপোক্ত কোনো টাইলস বা টালি জাতীয় পাত্রকে রাখতে হবে, কেননা কাগজের পাত্রকে ধরে আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারবেন না। এই টালি বা টাইলসটিকে ধরে আপনাকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে হবে। তাহলে আপনি হাতের কাছে যে কোনো পাত্র পাবেন, সেই পাত্রতেই আপনি এই বীজকে জার্মিনেশন করাতে পারবেন। তবে সেই পাত্রগুলি কমসে কম তিন থেকে পাঁচ ইঞ্চি যেন উচ্চতা হয়ে থাকে। এবারে এই বীজগুলি বসানোর জন্য মিডিয়া হিসেবে আপনি কি নেবেন? দেখুন, সাধারণ বালি নিতে পারেন, আপনি কোকোপিটের সাথে বালি মিশিয়ে একটি মিডিয়া তৈরি করতে পারেন, কিংবা মাটির সাথে বালি মিশিয়েও আপনি মিডিয়া তৈরি করতে পারেন। আমি এই শুধু বালি, যে কন্ট্রাকশন বালি হয় সেই বালিকেই আমি নেব। সেই বালিকে নিয়েই আমি এই বীজগুলিকে জার্মিনেশন করব। তবে বালিগুলিকে আমি পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি। আপনারাও যদি বালিতে বসান বালিগুলিকে ভালো করে ধুয়ে নেবেন। এরপরে পাত্রটি যেন একাধিক ছিদ্র সম্পন্ন হয়ে থাকে, কেননা আপনি যখন জল দেবে সেই মাটিতে বা সেই মিডিয়ায় জলটি যেন খুব সহজেই ড্রেনেজ সিস্টেমের মাধ্যম দিয়ে বাইরে চলে যায়, কোনো রকম কিন্তু জল জমা একদমই চলবে না। আমি এই কাগজের পাত্রটি পেনের মাধ্যমে অনেকগুলি ছিদ্র করে দিয়েছি, দেড় থেকে দুই ইঞ্চির ব্যবধানে ছিদ্র করে নিয়েছি এবং এর উপরে একটি সুতির কাপড় ব্যবহার করেছি। আপনারাও তা করবেন কিন্তু। এরপর বালিগুলোকে পাত্রের মধ্যে রেখে দিলাম আর সাফ ফাঙ্গিসাইডগুলো জল ভালো করে স্প্রে করে দিলাম। এই অবস্থায় এই পাত্রে বালিগুলো আমি রোদে কমসে কম এক থেকে দুই ঘন্টার মধ্যে রাখবো, যতক্ষণ না এটি ভালো করে শুকনো হয়ে যাচ্ছে। দেখুন, এক ঘন্টা পর বালিগুলো একদম ঝুরঝুরো হয়ে গেছে। এরকম অবস্থায় এটিকে আলো বাতাস আসে এই রকম ছায়াযুক্ত স্থানে রাখবেন। আমিও দেখুন ছায়ায় এনে এই বালির উপরে আবারও সাফ ফাঙ্গিসাইডের জল স্প্রে করলাম। এবারে বালিগুলিকে পাত্রের মধ্যে সমান করে নিতে হবে, কোথাও উঁচু কোথাও নিচু যেন না থাকে। আপনারাও বালিগুলিকে পেনের মাধ্যমে বা কোনো বাড়ি কোনো কাঠের অংশ দিয়ে ভালো করে সমান করে নেবেন। এরপর সাফ ফাঙ্গিসাইডগুলো জলে ভিজিয়ে রাখা অ্যাডেনিয়ামের বীজগুলি ভালো করে ছেঁকে নেবেন। আমি ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে এই জলটিকে আবারও নষ্ট করব না বলে আমি একটি পাত্রে রেখে দিলাম, এটি আমি শেষে ব্যবহার করব।
এবার বীজগুলিকে নিয়ে এই পাত্রের বালির মধ্যে আমি নির্দিষ্ট ফাঁকা ফাঁকা জায়গার ব্যবধানে আমি বসিয়ে দিচ্ছি। এমনভাবে বসাবেন যেন কমসে কম একটু ফাঁকা থাকে, কেননা বীজগুলো যখন জার্মিনেশন হবে তখন কিন্তু অনেক ভিড় হয়ে যাবে। যখন এই ভিড়ের মধ্যে এরা বড় হবে, পাতায় পাতায় ঠেকে যাবে, গাছে গাছ ঠেকে যাবে, তখন কিন্তু গাছে গাছে ফাঙ্গাস সৃষ্টি করতে পারে কিংবা গাছ সঠিকভাবে বৃদ্ধি হবে না। তাই জন্য বীজগুলিকে মোটামুটি একটু ফাঁকা রেখে বসাবেন যেন সে ঠিকঠাকভাবে বৃদ্ধি পায়। এবার একটু বালি দিয়ে হালকাভাবে এই বীজগুলিকে ঢেকে দেবেন যেন বীজের কোনো অংশ উপরে দেখা না যায়। তবে খেয়াল রাখবেন অতিরিক্ত বালি কিন্তু ছড়াবেন না। অতিরিক্ত বালি যদি এই বীজের ওপর ছড়িয়ে দেন তাহলে কিন্তু বীজ থেকে কলা বা জার্মিনেশন হয়ে উপর দিকে উঠতে পারবে না, তাহলে কিন্তু গাছ পচে যাবে। এমন বালি ছড়াবেন যেন হালকাভাবে চাপা থাকে উপর থেকে, এই বীজগুলিকে যেন দেখা না যায়, সেরকমভাবেই আমি আমি বালিগুলিকে এই বীজের উপরে ছড়িয়ে দিলাম। এবার আমি উপর থেকে ফাঙ্গিসাইডের জলের স্প্রে করে ভালো করে ভিজিয়ে দেব, যাতে আমাকে আর তিন চার দিনের ভিতরে আর জল না দিতে হয়। এবং এই জলেই এই বীজগুলিকে ভিজিয়ে সহজে জার্মিনেশন করবে তিন চার দিনের ভিতরে। সেই হিসাবে আপনাকে পরিমাণ মতো জল দেবেন এবং জলটা জমা যাতে না থাকে তার জন্য কিন্তু পাত্রটিকে প্রথমেই বলেছিলাম ছিদ্র করে রাখতে হবে। ছিদ্র করা পাত্র না যদি হয় তাহলে কিন্তু এই জল জমে আপনার সব বীজ নষ্ট হয়ে যাবে। আর ফাঙ্গাস যাতে না লাগে অবশ্যই কিন্তু সাব ফাঙ্গিসাইডগুলো জলটিকেই ব্যবহার করতে হবে। আমি বারবার যে জলগুলো স্প্রে করছি সেগুলো কিন্তু সবই সাব ফাঙ্গিসাইডগুলো জল। এবার আমি এই লেখার কাগজ দিয়ে, আপনারা খবরের কাগজ বা পলিথিন পেপার যে কোনো কিছু দিয়ে উপরটা ভালো করে ঢেকে দেবেন, যেন বাইরের কোনো রোদ বা বাইরের যেন গরম বা জল এর মধ্যে প্রবেশ করতে না পারে এবং ভিতরে যে টেম্পারেচার থাকবে সেটি যেন বজায় থাকে। এই টেম্পারেচারের জন্যেই কিন্তু বীজকে অতি সহজে জার্মিনেশন করতে সাহায্য করবে। এবং এই কাগজটিকে ভালো করে দড়ি দিয়ে সাইডে বেঁধে দেবেন এবং উপরে খানিকটা কি করবেন, ছোট ছোট বালির নুড়ি কিংবা যা কিছু দিয়ে আপনি একটু ওয়েটি করে চাপিয়ে দেবেন। দেখুন পাঁচ দিন পর বীজগুলি কত সুন্দরভাবে জার্মিনেশন হয়েছে এবং গাছের থেকে দুটি করে পাতাও বেরিয়েছে। এখনও কিন্তু অনেক বেরোনোর বাকি আছে এবং এই বীজগুলি কিন্তু অনেকটা বড় হওয়ারও বাকি আছে। দেখুন সাত দিন পর কত সুন্দরভাবে বীজগুলি বৃদ্ধি পেয়েছে, একটু লম্বা হয়ে গেছে। দেখুন আরও কত নতুন নতুন চারা বেরিয়েছে। এই যে চারা গাছগুলো বেরিয়েছে এগুলো কিন্তু এখন মোটা হওয়ার বাকি আছে, লম্বা হওয়ার বাকি আছে এবং দেখবেন অনেক পাতা ছাড়ারও বাকি আছে।
এবারে দেখুন দশ দিন পর পাতাগুলি একটু বড় হয়ে গেছে। এরকম অবস্থায় কিন্তু সকালে এবং দুপুরে জল স্প্রে করতে হবে এবং পাঁচ দিন ছাড়া ছাড়া সাফ ফাঙ্গিসাইডের জলকে স্প্রে করতে হবে, যাতে না এই ছোট্ট ছোট্ট নরম চারা গাছগুলো পচে না যায় এবং সহজেই যাতে বৃদ্ধি পায় সেই হিসাবে কিন্তু জলের ঘাটতি দিলে হবে না এবং আলো বাতাস পায় এই রকম স্থানেই কিন্তু রাখতে হবে। একদম ছায়াতেও রাখবেন না এবং একদম কিন্তু রৌদ্রও রাখবেন না, তাহলে কিন্তু এই ছোট্ট ছোট্ট নরম গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে। বৃষ্টির জল যাতে কোনো রকমভাবে না পড়ে এতে, সেটা খেয়াল রাখতে হবে। যদি এতে বৃষ্টির জল পড়ে তাহলে কিন্তু এতে পচে নষ্ট হয়ে যাবে। এবার দেখুন কুড়ি দিন পর চারা গাছগুলো কত তাড়াতাড়ি বেড়ে গিয়েছে। এদের কঠোর রোদে একদমই কিন্তু রাখা চলবে না এই সময়, তাহলে সব মারা যাবে। আমি পঁয়তাল্লিশটির মতো বীজ দিয়েছিলাম, তার মধ্যে কিন্তু বিয়াল্লিশটির মতো চারা গাছ বেরিয়েছে। এর মধ্যে যদি আমি তিরিশটিও বড় করতে পারি তাহলে এক বছর পরেই আমি অনেক ফুল পাবো এই সমস্ত গাছের থেকে। আর এই তিরিশটি গাছের বাজার মূল্য একবার ভাবুন, তাহলেই এই রকম যদি করতে পারেন কতটা সাশ্রয় হবে আপনার বাগানে একবার ভাবুন তো। এই দেখুন, এটা হচ্ছে পঁচিশ দিন পর গাছের কত সুন্দর গ্রোথ চলে আসছে, কতটা সুন্দর মোটা হয়ে গেছে এবং পাতার বৃদ্ধিগুলো দেখুন কতটা দ্রুত গতিতে হচ্ছে। এই রকম পরিস্থিতিতে যদি গ্রোথ হতে থাকে তাহলে মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ দিনের পরেই কিন্তু এই সমস্ত চারা গাছগুলো অন্য পটে দেওয়ার মতো উপযোগী হয়ে উঠবে। এটা তিরিশ দিন পর দেখুন কত সুন্দর, এখনই কিন্তু এই গাছগুলোকে অন্য পাত্রে বসানোর মতো উপযোগী হয়ে গেছে। এখন কিন্তু যদি আমি বসিয়ে দিই এখনও হবে, কিন্তু আমি এখন বসাবো না। আমি মোটামুটি পঁয়ত্রিশ দিনের মাথায় বা পঁয়তাল্লিশ দিনের মাথায় এটিকে আমি তুলব। যেহেতু আমার গাছের গ্রোথটা খুব ভালো এসেছে, সেহেতু আমার পঞ্চাশ দিন না গেলেও আমি একে বসিয়ে দিলে আরামসে হয়ে যাবে। গাছের গ্রোথ দেখেছেন কতটা মোটা হয়ে গেছে, কতটা সুন্দরভাবে বৃদ্ধি পেয়েছে। এইভাবেই যদি আপনারা এই রকম পদ্ধতিতে যদি আপনারা মেনে এই ধরনের বীজগুলিকে জার্মিনেশন করান তাহলে কিন্তু নির্দ্বিধায় হান্ড্রেড পারসেন্ট সফলতা পাবেন। এবং বছরে যদি আপনি কুড়িটি তিরিশটি করে গাছ করতে পারেন তাহলে আপনার ছাদ বাগানে কিন্তু অ্যাডেনিয়াম ভরে উঠবে। আর আপনি যদি ব্যবসা করতে চান, যদি বাণিজ্যিক উপায়ে যদি আপনি গাছ বিক্রি করতে চান, তাহলেও কিন্তু আপনি খুব সহজে অনলাইন থেকে কিংবা কোনো বন্ধুবান্ধবীদের থেকে কিংবা নার্সারি থেকে এই সমস্ত বীজ এনে আপনি জার্মিনেশন করিয়ে চারা গাছ করে এক বছরের মধ্যে বাজারজাত করতে পারবেন। ধরুন আপনার এতে কোনো রকম খরচা হবে না। আপনি যদি কমসে কম বছরে একশোটা গাছ করে যদি কমসে কম দেড়শো টাকায় বিক্রি করতে পারেন তাহলেও দেখবেন আপনার ছাদ বাগানের খরচ এবং সার খোলের দাম কিন্তু উঠে আসবে। তাহলে এই পদ্ধতি মেনে আপনারা কিন্তু অ্যাডেনিয়ামের বীজগুলিকে চারায় পরিণত করতে পারবেন এবং এক দেড় বছরের মধ্যে সেগুলিকে ফুল এনে বাজারজাত করতে পারবেন। তাহলে ছাদ বাগানের শোভা বাড়ানোই হোক কিংবা বাণিজ্যিক উপায়েই হোক, আপনারা এইভাবে জার্মিনেশন করুন। দেখুন আমি মাটিটি একদম নিখরচায় করলাম, আপনারাও নিখরচায় করবেন এবং হাতের কাছে যে ধরনের পাত্র পাবেন তাতেই করবেন, কোনো অসুবিধা হবে না। পচে গেলে আপনি সাফ ফাঙ্গিসাইড ইউজ করুন বা না পচার জন্য আপনি সাফ ফাঙ্গিসাইডের জলকে স্প্রে করতে থাকুন। এই ধরনের কিছু ছোট্ট ছোট্ট জিনিসকে মেনটেন করে কিন্তু আপনি খুব বড় জিনিস শিখতে পারবেন। দেখুন, এটি পঁয়তাল্লিশ দিন পর, এই পঁয়তাল্লিশ দিন পর গাছটি দেখুন কত সুন্দর হয়েছে। আজকে আমি এই গাছগুলিকে তুলে ফেলবো, তুলে ফেলে আমি এটিকে নতুন পটে দেব, সেটি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো না। এটি একটি নতুন ভিডিও বানিয়ে কিভাবে এই গাছগুলিকে তুলে কোন মাটিকে ব্যবহার করে আমি এটিকে রিপোর্টিং করব সেটি আপনাদের অন্য একটি ভিডিওর মাধ্যমে জানাবো। তাই জন্য আপনাদের কাছে একান্তই অনুরোধ করব যে এই সমস্ত ছোট ছোট ট্রিক্সগুলি, ছোট ছোট পদ্ধতিগুলিকে জানার জন্য আমার এই ছোট্ট CHAD BAGAN ইউটিউব চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ ভিডিওটি দেখলেন, যদি ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন। আর আরও যদি অনেক কিছু জানার থাকে তাহলে কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এতক্ষণ ধরে পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।